১৬ই ডিসেম্বর আসতেছে, এই ১৬ই ডিসেম্বরে শুধু আনন্দ উল্লাস চলবে না। আনন্দ উল্লাস শুধু নয়, একদিকে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, অন্যদিকে মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা ইসালে সোয়াব করো দোয়ার মাধ্যমে। যে দেশের মুসলমান ৯০% মুসলমান, যে দেশের শতকরা ৯৫% মুক্তিযোদ্ধা, সে দেশের সব কিছু কোরআনের আইন অনুযায়ী হওয়া চাই। জোরে বলেন ঠিক কিনা? এর চেয়ে বেশি তিতা 200 টিনের ঘর। মেয়ে জাতি কিবা লতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বাঁধিয়া আস্তে আস্তে টানে রে। শহরে বাজারে গিয়ে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ভরে গেছে নারীর বেপরদায়। দেশটায় আজি ভরে গেছে নারীর বেপরদায়। চারদিকে একই আওয়াজ, হাই হাই হাই, ইবলিশের চেলাজ বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসায়া ওরা মেলা মিলায়। দেশটায় আজি ভরে গেছে নারীর বেপরদায়। ঠিক কিনা? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় ওড়না নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় ওড়না নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার কেউ দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকিলে কি লজ্জা দেওয়া যায়, লজ্জা না থাকিলে কি লজ্জা দেওয়া যায়। কিছু মেয়ে টুটে মুখে লাগায় কত রং, ঠিক না?
কিছু মেয়ে টুটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাহির হয়ে, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ডং। তাদের দিকে যুবকেরা আর চোখে তাকায়, তাদের দিকে যুবকেরা বারবার তাকায়। লজ্জা না তাকিলে কি লজ্জা দেওয়া যায়, লজ্জা না তাকিলে কি লজ্জা দেওয়া যায়। যেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা। ডিজিটাল যুগের মেয়েরা পাখি কিরণ মালা পোশাক ছাড়া কিছুই বুঝে না। জোরে বলেন ঠিক কিনা? যেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কত জ্বালা। সেদিন শুধু কাঁদবে তুমি করিবে হাই হাই, লজ্জা না থাকিলে কি লজ্জা দেওয়া যায়, লজ্জা না থাকিলে কি লজ্জা দেওয়া যায়। ভাইয়েরা আমার, সময় একদম সংক্ষিপ্ত, সরাসরি আমি আলোচনার ভিতরে ঢুকে যাব। এই মাস মহান বিজয়ের মাস, এই মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর আমাদের সামনে। জুড়ে বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষের জন্য এটা একটা আনন্দের দিন, আর আমাদের একটা স্বাধীনতা মহান বিজয় দিবস। এই পাকিস্তানের বিরুদ্ধে যে আমাদের সংগ্রাম ছিল, তা ছিল জালুমের বিরুদ্ধে মজলুমের সংগ্রাম ছিল। জালিম যতদিন থাকবে, জালিম যেখানেই থাকুক, জালিম যত শক্তি থাকুক, তার সঙ্গে ইমানদারের লড়াই চলবেই চলবেই চলবেই। জুড়ে বলেন ঠিক কিনা? মুসলিম রাষ্ট্রের প্রতিটি নাগরিকের দায়িত্ব হলো তার ভূখণ্ড মাতৃভূমিকে ভালোবাসা। এটাই হলো আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের আদর্শ। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন যখন স্বীয় মাতৃভূমি জন্মভূমি যখন ত্যাগ করে যখন পাড়ি জমাচ্ছিলেন, বাইরা আমার মদিনার পূর্ব নাম ইয়াসমিরের দিকে আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের যখন চোখ পড়ল, বাইরা আমার তখন আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের চোখের মধ্যে পানি টলটল করতেছিল। এমন সময় আমার নবী বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন বলেন, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি, কাফেররা যদি আমাকে নির্যাতন করে বের করে না দিত, হে মক্কা আমি তোমাকে ত্যাগ করতাম না।
ভাইরা আমার, তাফসিরে কুরতুবির ভিতরে বর্ণনায় পাওয়া যায়, দেশের জন্য, জন্মভূমির জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের ভালোবাসা ছিল অকৃত্রিম। পরবর্তীতে আল্লাহর রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে মক্কাকে মুশরিকদের হাত থেকে মুক্তি দিয়ে, স্বাধীনতা দিয়ে ধন্য করেছিলেন। মদিনায় হিজরতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে আক্রান্ত, অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন এই অসুস্থ অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বেলাল রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ের মধ্যে, মনের মধ্যে মক্কার স্মৃতি জেগে উঠেছিল। তারা এই অসুস্থ অবস্থায় মক্কার কথা, জন্মভূমির কথা স্মরণ করে তারা আবেগে আপ্লুত হয়ে কবিতা আবৃত্তি করতে লাগলেন। এই অবস্থা দেখে আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন সাহাবীদের মনের অবস্থা দেখে তাদের জন্য দোয়া করতে লাগলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন মালিককে ডাক দিয়া বলেন, হে আল্লাহ, আমরা মক্কাকে যেমন ভাবে ভালোবাসি, মদিনার ভালোবাসা তার চেয়ে মদিনার ভালোবাসা আমাদের অন্তরে বেশি দান করুন। সুবহানাল্লাহ। তাই এই আমাদের সামনে যে ১৬ই ডিসেম্বর আসতেছে, এই ১৬ই ডিসেম্বরে শুধু আনন্দ উল্লাস চলবে না। আনন্দ উল্লাস শুধু নয়, একদিকে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, অন্যদিকে মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা ইসালে সোয়াব করো দোয়ার মাধ্যমে। যে দেশের মুসলমান ৯০% মুসলমান, যে দেশের শতকরা ৯৫% মুক্তিযোদ্ধা, সে দেশের সব কিছু কোরআনের আইন অনুযায়ী হওয়া চাই। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, একদম সময় সংক্ষিপ্ত, পরে যদি আবার সময় হয় বিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে আলোচনার উপর আমল করা তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।